শ্যামনগর থানা পুলিশের অভিযানে আন্তঃজেলার মোটরসাইকেল চোর চক্রের ৫ জন সদস্য গ্রেপ্তার। সাতক্ষীরা জেলা থেকে ইব্রাহিম গাজী এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরার শ্যামনগরে সংঘবদ্ধ মোটরসাইকেল চোর চক্রের হোতাসহ ৫ জন চোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। ২৭শে মার্চ রাতে শ্যামনগর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে বিভিন্ন স্থান থেকে চুরি হওয়া ৯টি মোটরসাইকেল উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে চিংড়িখালী গ্রামের আরশাদ গাজীর পুত্র আবু বক্কর, কালীগঞ্জের কাকশিয়ালী গ্রামের মৃত হাসান গাজীর পুত্র সালাউদ্দিন গাজী, শ্যামনগরের সোরা গ্রামের সাকাত গাজীর পুত্র শাহজাহান, গাবুরার আব্দুল গফুরের পুত্র আতিকুর রহমান সাজু এবং ইউনুস গাজীর পুত্র মুস্তাফিজুর রহমান। তাদের বিরুদ্ধে শ্যামনগর সহ অন্যান্য থানায় একাধিক চুরি, অস্ত্র, মাদক মামলা রয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে আবু বক্কর গাজী আন্তঃজেলা চোর চক্রের হোতা। এ ব্যাপারে শ্যামনগর থানার অফিসার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা জানান, শ্যামনগরে একটি চক্র দীর্ঘদিন ধরে উপজেলার বিভিন্ন স্থানে মোটরসাইকেল চুরির ঘটনা ঘটিয়ে আসছিল। এর জোর ধরেই গত কয়েকদিনের অভিযানের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিগণ আন্তঃবিভাগীয় মোটরসাইকেল চোর চক্রের সদস্য সক্রিয়। সাথে আছে আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
ইউপির জয়খালী মসজিদের সামনে রেখে সে বাহিরে যায়। সেখান থেকে তার বাইকটি চুরি হলে তিনি থানায় একটি মামলা দায়ের করেন। উক্ত মামলার বাইক উদ্ধারের জন্য মামলা রুজুর পর আসামি গ্রেপ্তারের জন্য আসামি সালাউদ্দিন গাজীকে গ্রেপ্তার করা হয়। আসামি সালাউদ্দিন গাজী গ্রেপ্তারের পরে তাকে জিজ্ঞাসাবাদে সে জানায় যে এই ঘটনার সাথে আসামি আবু বক্কর জড়িত। আবু বক্করকেও গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে আবু বক্করকে জিজ্ঞাসাবাদে আসামি শাহজাহানকে গ্রেপ্তার করা হয় এবং শাহজাহানের নিকট থেকে উক্ত গাড়ি উদ্ধার করা হয়। পরবর্তীতে এই আসামিদেরকে জিজ্ঞাসাবাদে আরও দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়। সাজু এবং নান্নু নামে দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়। উক্ত আসামিদের নিকট থেকে মোট গাবুরা এলাকা সহ শ্যামনগর বিভিন্ন এলাকা থেকে মোট ৯টি মোটরসাইকেল উদ্ধার করা হয়। এই ৯টি মোটরসাইকেলের মধ্যে টোটাল ৩ জন মোটরসাইকেলের মালিক পাওয়া গেছে, তারাও বাদী হয়ে মামলা করে। আর বাকি মোটরসাইকেলগুলোর জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, যেটা ৪১৩ ধারায় মামলা নেওয়া হয়েছে এবং পরবর্তী আসামি বিজ্ঞ আদালতে প্রেরণের অপেক্ষায় আছে। ধন্যবাদ সবাইকে।